আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, রাসূলে কারীম, আম্মা বাদ। সম্মানিত হাজিরিন, আমি কিছু কুরআন ও হাদিস থেকে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ, আল্লাহ যদি আমাকে তৌফিক দান করেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে শুকরিয়া জানাই, আল্লাহ যদি তৌফিক দান করেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি কোরআনে পাকের থেকে দুটি সূরা তেলাওয়াত করেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে শুকরিয়া জানাই। অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি সূরা আমি আপনাদের মাঝে তেলাওয়াত করে শোনাইলাম। আলহামদুলিল্লাহ। আজকে আমরা আলোচনা করব সুদ ও ঘুষ নিয়ে ইনশাআল্লাহ, আল্লাহ পাক যদি আমাকে তৌফিক দান করেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে শুকরিয়া জানাই। আল্লাহ পাক কোরআনে কারিমে সূরা বাকারা 275 নম্বর আয়াতে বলেছেন, সুদ ঘুষ নিয়ে আল্লাহ পাক সুদের জন্য বলেছে, সুদ তোমরা খাইবা না। সুদ এমন এক জিনিস, সুদ খাইলে তুমি হারাম খাচ্ছ, হারাম খাইয়ে তুমি যদি আল্লাহ পাকের দরবারে মোনাজাত করো, আল্লাহ পাকের দরবারে দোয়া করো, দোয়া কখনো কবুল হবে না। সুদ খাওয়া ডাইরেক্ট হারাম। অগণিত হাদিস ও কোরআনের মাঝে আল্লাহ পাক বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেছেন, সুদ খাওয়া যাবে না। সুদ খাওয়া মারাত্মক গুনাহ, অনেক বড় গুনাহ। আমরা সুদ খাবো না, আমরা সুদ থেকে আমরা মুক্ত থাকবো। আমরা সুদ হলো হারাম, আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাদিসের মাঝে, সুদ খাইলে ডাইরেক্ট তুমি জাহান্নামী হবা, ডাইরেক্ট তুমি জাহান্নামী হবা। সুদ খাইও না আমার উম্মতের দল, সুদ তোমরা খাবা না। সুদ এমন একটি এখন বর্তমানে আমাদের দেশে হয়েছে, শতকরা অনেক লোকই সুদের মধ্যে, সুদ আপনি আনলো গুনাহ, সুদ নিল গুনাহ। এমন একটি পর্যায় হয়েছে, মানে বলার মতো না যে সুদের কারবার একবারে অগণিত। আমরা সুদের কাছেও থাকবো না, সুদের ধারে কাছে থাকবো না। আল্লাহ পাক আমাদেরকে অন্য ব্যবস্থায় চালাবেন। আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ আমরা যেন সুদের কাছে না যাই, সুদের ধারে কাছে না থাকি। সুদ নিয়ে অনেক গুরুত্বপূর্ণ আজকে আলোচনা করতেছি। আল্লাহ পাক আমাদেরকে সকলকে যেন সুদ থেকে আমাদের মুক্ত রাখে। সুদ ছাড়া চলতে পারবেন? অবশ্যই। আল্লাহ পাক যারা সুদ খায় না তাদেরকে কি আল্লাহ পাক চালায় না? অবশ্যই চালায়। সুদের বিষয়ে আল্লাহ পাক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুদ খাইবা তুমি তো জাহান্নামী হয়ে যাইবা। নাউজুবিল্লাহ। সুদের ব্যাপারে বলেছেন, সুদ আমরা খাবো না, সুদ আমরা খাইব না। সুদ খাইলে হারাম, হারাম খাইলে কোনোদিন আল্লাহ পাক আমার আপনার দোয়া কবুল আর মঞ্জুর করবেন না। আমরা সব সময় খেয়াল রাখবো, আমরা সুদের ধারে কাছে যাব না। আমরা আরেকজন যদি সুদের কারবারি করে, আমরা পারলে বাধা দেব। সুদ কখনোই খাওয়া যাবে না, সুদ যেন আমার এলাকায় না থাকে এরকম ব্যবস্থা আমরা করতে হবে।
ঘুষ, সুদ ঘুষ দোনোটা একই পর্যায়ে, একই গুনাহ। আমরা ঘুষ খাবো না, ঘুষের ধারে কাছেও যাব না। ঘুষ কেন খাবো? আমরা দুটি এক সমান, ঘুষ এবং সুদ দুটোই। আজকের বিষয়, আজকের আলোচনা আমরা হাদিসে এবং কোরআনে পাকে বলেছেন, আল্লাহ পাকও বলেছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুদ ঘুষের ধারে কাছে আমার উম্মতেরা তোমরা থাকবা না, সুদ খাইবা তো জাহান্নাম তোমাদের পরিণতি। আমরা জেনে শুনে যদি আমাদের নিজেদের জাহান্নাম টেনে আনি, নিজেরাই যদি আমাদের জাহান্নাম আমাদের স্থান করিয়া নেই, তাহলে আমরা জেনে শুনি আমরা সুদ ঘুষ খাচ্ছি। আল্লাহ পাক বলছেন, আল্লাহর হাবিবও বলছেন, কোরআন কারিমে আছেন অসংখ্যবার সুদ ঘুষ হারাম, আমরা হারাম খাবো না, হালাল খাবো। আল্লাহ পাকের দরবারে দোয়া করব, সাথে সাথে আল্লাহ পাক দোয়া মঞ্জুর করিয়া নেবেন। এই জন্য সম্মানিত হাজিরিন, আমরা সুদের কাছে যাব না, ঘুষের কাছে যাব না। আল্লাহ পাক বলছেন, আমরা যদি না শুনি, আমাদের দিলের কান দিয়ে যদি না শুনি, আল্লাহ পাকের বই যদি আমাদের অন্তরে না থাকে, তাহলে আমাদের কোনো উপায় থাকবে না একমাত্র জাহান্নাম ছাড়া। আমাদেরকে আল্লাহ বলছে, তোমরা চলো এই রাস্তা, আমরা চলি ওই রাস্তায়, তাহলে কি আমরা কি জান্নাতি হব? কখনোই হব না। আমরা হারাম খাইবো, আমরাও খাইবো, আমাদের পরিবারের সবাইকে হারাম খিলাইবো। না না বন্ধুগণ, তা হতে পারে না। আল্লাহর কথা আমরা মানতে হবে, আল্লাহ পাকের কথা শুনতে হবে, প্রত্যেকটা কথা আমরা শুনতে হবে, প্রত্যেকটা কথা আমরা মানতে হবে। যদি আল্লাহকে সঠিকভাবে মানতে পারি, আমাদের জীবন পরিবর্তন করে দিবে আল্লাহ পাক। যদি কথা শুনো আবু বক্কর, না শুনলে আবু জাহিল। আবু জাহিলের স্থান কোথায় জানো তো? জাহান্নাম। আবু বক্করের স্থান হবে আল্লাহর উচ্চ মাকাম জান্নাত। সুবহানাল্লাহ।
এটাই সোজা ওয়াজ। অনেক আমার আলেমরা বলছে সোজা ওয়াজ, শুনলে আবু বক্কর, না শুনলে আবু জাহেল। এই জন্যে সম্মানিত হাজিরিন, আপনাদেরকে আমাকেও আল্লাহ পাক যেন তৌফিক দান করেন, আল্লাহ পাকের হারাম থেকে যেন আমরা বেঁচে থাকতে পারি। আমরা হারাম খাবো না, আমরা কারো সরি, আমরা হারাম খাবো না, হারামের দিকে যাব না, হারাম আমরা নিজেও খাবো না, আরেকজনকে খাইতেও দেব না। কারণ আমার মুসলমান ভাই, আমার ভাইয়ের জন্য আমরা দোয়া করব ইনশাআল্লাহ। আমরা দোয়া করব আল্লাহ পাক যেন আমাদেরকে হারাম থেকে বাঁচাইয়া হালাল পথে চালায়। আপনি ব্যবসা করবেন হালাল, সঠিকভাবে ব্যবসা করলে হালাল। জমিনে কাজ করেন, সঠিকভাবে কাজ করলে আপনি হালাল। তার মাঝে দুটি রাস্তা আছে, একটি হলো হারাম, একটি হলো হালাল, একটি হলো জাহান্নাম, আরেকটি হলো জান্নাত। প্রত্যেকটা জায়গায় দুটি রাস্তা আছে, ভালো খারাপ, ভালো খারাপ সব জায়গায় আছে। আমরা যদি সঠিক জ্ঞান করে আমরা চলি, ভালো রাস্তায় চলি, তাহলে আমরা ভালো রাস্তায় পাবো আমাদের পরকালের হিসাব। আল্লাহ পাককে ভয় করে যদি আমরা, আল্লাহ পাককে ভয় করে যদি আমরা হালাল খাবার খাই, হালাল পথে চলি, আল্লাহ পাক আমাদেরকে কঠিন হাসরের দিন, কঠিন মুসিবতের দিন বিনা হিসাবে জান্নাতের মালিক বানায়া দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহর সবকিছু মেনে আমরা যদি চলতে পারি, আল্লাহ পাক আমাদেরকে অবশ্যই অবশ্যই আমাদেরকে আল্লাহ পাকের জান্নাত আমাদের জন্য ওয়াজিব করে দিবেন ইনশাআল্লাহ। আমরা সুদ ছাড়তে পারবো না, ঘুষ ছাড়তে পারবো না, তাহলে তো হবে না। আমরা সবকিছু ছেড়ে আল্লাহ পাকের দরবারে আত্মসমর্পণ করে শয়তানের পিছে না দৌড়াইয়া, শয়তানের দুগায় না পড়িয়া, আল্লাহর প্রেমে পাগল হইয়া, নবীর প্রেমে পাগল হইয়া যা করেছি আল্লাহ ভুল করেছি, এখন থেকে আর করব না, এখন থেকে আর শয়তানের দোগায় পড়ব না। আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। অবশ্যই আল্লাহ পাক তোমাকে আমাকে ক্ষমা করে দিবেন। আল্লাহ পাক যদি ক্ষমা করে দেন, আল্লাহ পাক বলেন তুমি এখন নিষ্পাপ। আল্লাহ পাকের নিষ্পাপ বান্দাকে আল্লাহ পাক যা খুশি তা দিবেন। না আমরা একটা ছাড়বো একটা ছাড়বো না, আল্লাহ পাকের দরবারে দোয়া করব, আল্লাহ পাক বলেন আমি কবুল করব না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন গুনাহ করে ফেলবা, শয়তানের দুগায় পড়ে, সাথে সাথে আল্লাহ পাকের দরবারে তওবা করবা, আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। আল্লাহ পাক অসীম দয়ালু, আমার আল্লাহ অসীম দয়ালু। তুমি সঠিকভাবে আমার আল্লাহর কাছে যদি দোয়া করো, আল্লাহ পাক অবশ্যই তোমাকে ফিরাবেন না। আমাকে তোমাকে সবাইকে অনেক ভালোবেসে অনেক মহাব্বত করে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। আল্লাহর সৃষ্টির সেরা মানুষ, আল্লাহর সৃষ্টির সেরা হলো মানুষ। আল্লাহ পাকের রাহমাত বরকত আল্লাহ পাক এই মানুষের ইনসানের জন্য দিয়েছেন। আমাদের আপনার আমার জন্যই আল্লাহ পাক এত কিছু দিয়েছেন। আমরা আল্লাহ পাককে আমরা বুঝি না এবং জানি না আল্লাহ পাক যে কত দয়াল। আল্লাহ পাক আমাদেরকে অনেক কিছু দিয়েছেন। আল্লাহ পাকের শুকরিয়া আদায় করার মতো আমাদের তৌফিক দান করুন। আল্লাহ পাক আমাদের আপনাকে আমাকে কত সুন্দর করে বানাইছেন। আল্লাহ পাকের কুদরত, কত সুন্দর করে আপনাকে আমাকে ও বানাইছেন। আসমান বানাইছেন আল্লাহ কুন ফায়াকুন বইলা, জমিন বানাইছেন কুন ফায়াকুন বইলা, আল্লাহর বড় বড় ফেরেশতা বানাইছেন আল্লাহ কুন ফায়াকুন বইলা। 18,000 মাখলুকাতের ভিতরে আমরা একটি জাত, 17,999টি বানাইছে আল্লাহ পাক কুন ফায়াকুন বইলা।
আমাকে আপনাকে বানাইছে আল্লাহ পাক, কোন ফাকুন বইলা বানায় নাই, কত আদর করে আল্লাহ পাক বানাইছেন। তারপরও আল্লাহ পাকের কথা আমরা শুনি না, আমরা হারাম থেকে ফিরে আসতে পারি না, হালাল পথে চলতে পারি না। কেন আমার মা বোন, আমরা কি আল্লাহর রহমত ছাড়া কোথাও আমাদের জায়গা আছে? আল্লাহ বলছেন, পারলে দেখাও আমার এই বাউন্ডারির বাইরে গিয়ে। আল্লাহ বলছেন, আমার কোন রহমতটাকে তোমরা অস্বীকার করবা, কোন কুদরতটাকে তোমরা অস্বীকার করবা? না না না, আমরা কোনো অস্বীকার করতে পারবো না। আল্লাহ পাকের রহমত, আল্লাহ পাকের বরকত, আল্লাহ পাকের দয়া, অসীম দয়ালের মালিক আল্লাহ, আমার আপনার মালিক, পুরা পৃথিবীর জাহানের মালিক আল্লাহ রব্বি কারিম আল্লাহ। আল্লাহ ইচ্ছা করলে তামাম দুনিয়া সৃষ্টি করেছেন, আবারও ধ্বংস করে দিবেন কিয়ামতের দিন। কিয়ামত কখন হবে কেউ জানেন না। এই জন্য সম্মানিত হাজিরিন, আমরা আল্লাহ পাকের গোলামি করব, আল্লাহ পাককে স্মরণ করব, আল্লাহ পাকের জিকির করব। আল্লাহ পাক বলেছেন, হারাম খাইবা না, হালাল খাইবা। হারাম কোনদিন তোমরা হারামের স্পর্শ করবা না। যদি আমার কথা শুনে তোমরা চলতে পারো দুনিয়াতে, তোমরা আমার কাছে যা চাইবা আমি আল্লাহ পাক তা তোমাদেরকে দিতে বাধ্য। আমি আমার ওয়াজিব হয়ে যায় তোমাদের জন্য, তোমাদের চাওয়া পাওয়া মিটানোর জন্য আমি আল্লাহ পাক বসে আছি ইনশাআল্লাহ। আল্লাহ পাক যদি আমাদেরকে ক্ষমা করিয়া দেন, আল্লাহর কথা মতে চললে আল্লাহ পাককে কেউ জিজ্ঞাসা করতে পারবে না। না, সম্মানিত হাজিরিন, কেউ জিজ্ঞাসা করতে পারবেন না। আল্লাহ পাককে আমরা চিনি, আল্লাহ পাক যাই বলেন তাই করেন।